আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে গতকালকে আমি স্যাভলনে গেছিলাম, আমার হাতে একটু প্রবলেম হয়েছিল। আমি বলছি আমার কাছে, উনিরা বলতেছে কী জন্য আসছেন, আমি বলছি আমি এক্সরে করাবো। তো বলতেছে দশ পনেরো মিনিট বসেন, আধা ঘন্টা বসেন। তো বলতেছে ডাক্তার দেখাবেন না? আমি বলছি আমি এখন ডাক্তার দেখাবো না, আগে আমি এক্সরে করাবো। তো বলতেছে বসেন। আমাকে এক আধা ঘন্টা জায়গায়, দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা বসার জায়গায় আমারে পুরো দেড় ঘন্টা বসে রাখছে স্যাভলনের মধ্যে, চাতুরি সুমনি স্যাভলন যেটা আছে বর্তমানে ওইটাই। তো দেখেন আমার কাছে আবার আমি আবার রাগ করে চলে আসছি, অন্যজনের থেকে এরকম স্যাভলনে গেছে এক্সরে করার জন্য, টাকা নাই, উনি ডাক্তার দেখাইতে পারতেছে না, আবার অন্য কোনো জায়গায় ফিরে ডাক্তার আছে ওখানে দেখাবে। তো এগুলো কিন্তু ভালো না, আপনারা যেগুলো করতেছেন যে এগুলো কিন্তু ভালো না। একটা মানুষের মূল্যই দিয়েন, বুঝছেন? আপনারা এত ইয়া করলে হবে না, বুঝছেন? এই যে মানুষটাকে যে কাল গতকালকে আমি দেখলাম কোনো আগ্রহ নাই স্যাভলনের। ওই ডাক্তার দেখাইলে ওই ডাক্তারে কমিশন দিচ্ছে এদিকে সেদিকে, ডাক্তারে ফিজও নিবে, এদিকে এটাও করবে সেটাও করবে, আবার এক্স রে করাও, এটা করাও, এটা করাও। তো এগুলো তো করলে তো টাকার বেশি আসবে। এক্স রে করলে নিলে পাঁচশো টাকা নিলে চারশো টাকা নিবে, তার এ তো উপরে টাকা তো নিতে পারবে না। তো এক্স রে করলে লাভ তো নাই, ডাক্তার দেখাইলেও ডাক্তারের থেকে কমিশন পাচ্ছে এরা, তো দরকার নাই। আর ভবিষ্যতে আমি আর স্যাভলনে যাব না, আমি স্যাভলনে আর যাব না। এই আপনি একটু সবাই সতর্ক থাকবেন, আর যাদের উদ্দেশ্যে কথাটা বলছি তারা একটু অ্যালার্ট থাকেন সবসময়। এই যে এগুলো একটু মানুষের সমস্যা পড়ে যখন, তখন একটু সলভ করে দিয়েন। আমার কাছে অনুরোধ রইল এটাই। আপনার কাছে টাকা আছে, ওর কাছে তো টাকা নাই, সেজন্য তো ডাক্তার দেখাইতে পারতেছে না। এটা বুঝতে হবে আপনাদের। আসসালামু আলাইকুম।